ও আপা, দিলে দিয়ে দেন।
আরে ভাই না, আমি দেবো না এত কমে।
আপা, আর 500 টাকা দেন।
আরে ভাই, হইবে না, হবে না, আমি এত কমে দেই না। ভাই, আমি এত কমে দেই না, বললামই তো।
এ আপা, এ আপা, একটু শুনুন। কি দিবার কইতেছেন কি বুঝলাম না কিছু।
হ্যাঁ ভাই, বলেন। আরে ভাই, হয়েছে কি, আমার হাজবেন্ড না প্রবাসে থাকে, আর ওইখান থেকে একটা মানে আইফোন পাঠাইছে।
আচ্ছা,
এখন আমার মা না অনেক অসুস্থ, এর জন্য আর কি এটা আমি বিক্রি করতে চাইতেছিলাম, কিন্তু ওই লোকে একদম কম দাম বলছে, এই জন্য আমি বললাম যে এত কমে দেই না আমি।
ও দি মোবাইলটা।
দেখবেন, এই যে ফোনটা।
মোবাইল তো দেখতে শুনতে ভালাই দেখা যায়। কয় টাকা বেচবেন?
আরে ভাই, ওই লোকে 8000 টাকা বলছে, আমি বললাম এত কমে আমি দিব না।
ও 8000 টাকা তো দিতেন না?
না ভাই, 8000 টাকা দিয়ে কিভাবে দিব?
দামি মোবাইল তো। আচ্ছা তে আমি ইয়া করি, আমি আমার 1000 টাকা বাড়ায় দিই,
না না ভাই, হবে না, 1000 টাকা হবে না এটা।
হইব না?
8000 টাকা, 9000 টাকা কেউ নেয়?
আচ্ছা ভাই, আর দামাদামি করেন না যায়, আমি আপনার 10,000 টাকা দিতাছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলতেছেন আর আমার মা অসুস্থ, এটা বিক্রি করতেই হবে এখন আমার। ঠিক আছে, আপনি 10,000 টাকা দেন।
কারণ এই মোবাইলটা ধরেন, আমি টাকাটা বাহর করতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে আফা,
ভাই হয়েছে কি, ফোনটা তো অনেক দামি বুঝছেন, রাস্তাঘাটে না ছিনতাই হয়ে যেতে পারে, তাই আমি যেটাতে পেঁচাই দিলাম।
হ্যাঁ হইছে,
দেন টাকাগুলো দেন, 10,000 আছে তো?
হ হ 10,000ই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
কাম হইছে, বিদেশি মোবাইল, এরপরে আবার আইফোন, দামি জিনিস পাইলছি অল্প টাকার ভিত্তে। সময়ে সবকিছু মিলে না, আজকে পাইলছি ভাগ্য জোরে। এই ইয়াল্লা ইয়াল্লা গো, ও সর্বনাশ, আমারে কোন বাটপারে ধরছে? এই খুব বেশি দূর আমি গেছে না। হাই হাই, এটা দূর লাগবো, এটা দূর লাগবো, সর্বনাশ। আমার গাড়ি নিচে, আমার গাড়ি।